আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
ইরানের বিরুদ্ধে ইসরাইলের হয়ে যুদ্ধ করে জার্মান সেনারা। ইরানের বিরুদ্ধে ১২ দিনের ইসরায়েলি যুদ্ধে জড়িত ছিল জার্মান সেনারা। সম্প্রতি ইরানি সংবাদ মাধ্যম তেহরান টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, গত জুনে ইরানের সঙ্গে যুদ্ধে ইসরায়েলের পক্ষে থাকা পশ্চিমা দেশগুলোর মধ্যে অন্যতম ছিল জার্মানি। যুদ্ধ চলাকালে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্জ ইসরায়েলের আগ্রাসনকে প্রকাশ্য সমর্থন দেন। ফ্রেডরিক মের্জ জানান, তিনি হামলার আগে থেকেই এর বিষয়ে অবগত ছিলেন। তার দাবি, ইসরায়েলিদের ইরানের উপর হামলা না করা কোনো বিকল্প ছিল না, কারণ তাদের আত্মরক্ষার অধিকার রয়েছে। উল্লেখ্য যে, ইসরায়েলের এই হামলায় ১,০০০-এরও বেশি ইরানি নিহত হন। যদিও হামলার পক্ষে ইসরায়েলের যুক্তি, হামলাগুলো ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি ঠেকানোর জন্য চালানো হয়েছিল। তবে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IEA কখনো এমন কোনো প্রমাণ পায়নি যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে। গত সপ্তাহে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রুসি এ তথ্য নিশ্চিত করেছেন। তেহরান টাইমসের তথ্য অনুযায়ী, ইরানের বিরুদ্ধে ১২ দিনের যুদ্ধে জার্মানির সমর্থন কেবল রাজনৈতিক ও কূটনৈতিক বিবৃতিতে সীমাবদ্ধ ছিল না। বাস্তবে বার্লিন সক্রিয় ভূমিকা পালন করে ইসরায়েলকে লক্ষ্য অর্জনে সহায়তা করে, এমনকি দখলকৃত ভূখণ্ডে সৈন্য মোতায়েন করছিল জার্মানি। বিষয়টি সম্পর্কে অবগত ইসরায়েলি সেনাবাহিনীর এক সদস্য ইরানি গোয়েন্দা সংস্থাকে জানিয়েছেন, ১২ দিনের যুদ্ধে ইসরায়েলি সরকারের অনুরোধে কিছু জার্মান সেনা তেল আবিবে অবস্থান নিয়েছিল। দুই দেশের এক গোপন চুক্তির অধীনে জার্মান সেনারা ইসরায়েলের এই সামরিক অভিযানে অংশ নেয়। চুক্তিটি জার্মান ও ইসরায়েলি কমান্ডারদের মধ্যে গোপনে সম্পাদিত হয়েছিল, তবে বিষয়টি ইরানিদের হাতে এসেছে।
ইসরায়েলকে করা জার্মানির এই সহায়তা ইরানের বিরুদ্ধে তাদের দ্বিতীয়বারের মতো আগ্রাসন অংশগ্রহণের নজির। এর আগে 1980-র দশকে ইরানের উপর হামলার সময় বার্লিন ইরাকি এক নায়ক সাদ্দাম হোসেনকে রাসায়নিক অস্ত্র সরবরাহ করেছিল। তেহরান টাইমস জানায়, ইসরায়েলের নিয়োজিত জার্মান সেনারা আর্থিক পারিশ্রমিক পেলেও যুদ্ধ শেষ হতেই দ্রুত দখলকৃত এলাকা ত্যাগ করে, যদিও তারা পূর্বে দীর্ঘমেয়াদে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল। সংঘাত তীব্রতর হলে এবং ইরান ইসরায়েলের বহু সামরিক ও সংবেদনশীল স্থানে হামলা চালালে জার্মান সেনাদের মধ্যে যুদ্ধ চালিয়ে যাওয়ার অনিচ্ছা স্পষ্ট হয়। ইরানের বিরুদ্ধে যুদ্ধে জার্মান সেনাদের সংশ্লিষ্টতার খবর এমন এক সময়ে সামনে এলো যখন ইসরাইল তথাকথিত গোয়েন্দা সংকটে ভুগছেন। দেশটির আভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিন বেটের এক প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালে দেশটিতে গুপ্তচর বৃত্তির ঘটনা প্রায় 400% বেড়েছে এবং 2025 সালের প্রথমার্ধে এই সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে বলে ধারণা করা হচ্ছে। সাম্প্রতিক মাসগুলোতে বহু ইসরায়েলি গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। শেষ করছি এখানেই। শেষ করছি আমি নিশাত জাহান, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।